নমস্কার বন্ধুরা, Sreyashir Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি dhania chicken। দারুণ একটা রেসিপি, তাই শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, দেখে নিই রেসিপিটা। এখানে আমি দু আটি ধনে পাতা নিয়েছি, তার সঙ্গে পাঁচটা থেকে ছটা কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিয়েছি এইভাবে। এরপর আমি এখানে তিনটে পেঁয়াজ এইভাবে কেটে পেঁয়াজটারও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি দেড় কিলো চিকেন নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন দিলাম, এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, আর পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি দুশো গ্রাম মতো টক দই দিলাম, আর যে ধনে পাতা বেটে রেখেছিলাম তার কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, ছ চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে চিকেনটা ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিট। এবারে আমি কড়াইতে দশ থেকে বারো চামচ তেল দিলাম। তেলটা গরম হয়ে এলে গোটা গরম মশলা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এরপর আমি চারটে কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে থাকবো। এই রান্নাটা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাওয়ের সঙ্গে খুব ভালো যায়। সামান্য নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা এইভাবে ভাজা হয়ে এলে ম্যারিনেট করা চিকেনগুলো আমি একে একে দিয়ে দেব।
দিয়ে তলায় যে মশলাটা ছিল সেইটাও আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে কষে নেব। চিকেন থেকে জল কিন্তু ছাড়বে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। তবে ঢাকনা একেবারেই দেবেন না, তাহলে চিকেনের পিসগুলো নরম হয়ে গলে যাবে। এইভাবে ফুটতে দিতে হবে রান্নাটা। একেবারে জল শুকিয়ে যে তেল ছাড়বে তা কিন্তু না, জল একটু থাকবে। এরপর আমি পঞ্চাশ গ্রামের একটু বেশি ক্রিম দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। চিকেন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখুন ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে। এবারে আমি ধনেপাতা বাটার বাকি অংশটা দিয়ে দেব। এবারে সামান্য গরম মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, এক থেকে দেড় চামচ মতো চিনি দিয়েছি। আর ওপর থেকে সামান্য বাটার দিয়ে দিলাম। এই রান্নাটা প্রথমে তো ফুল ফ্লেমে থাকবে গ্যাসের, তারপরে এটার দমটা একেবারে কমিয়ে দেবেন লো ফ্লেমে। এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবেন, দেখবেন হালকা হালকা ওপর থেকে তেল ছেড়ে আসছে। ওপরে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, দিয়ে সামান্য নেড়ে নিলেই রেডি dhania chicken. রান্নাটা সত্যিই অপূর্ব হয়, একবার বানিয়ে দেখবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।